বর্তমানে ইলেকট্রনিক মিডিয়ার কারণে অমুসলিম সমাজের বিভিন্ন বিবাহের অনুষ্ঠান আমরা বারবার দেখছি যে কারণে অধিকাংশ আমাদের মুসলিম সমাজের মুসলমান দিনদার ভাইয়েরাও কোনটা ইসলাম কোনটা ইসলাম নয় বুঝতে না পেরে অমুসলিম সমাজের অশ্লীলতা এবং অবৈধ আনন্দগুলোকে বিবাহের ভিতরে নিয়ে আসছেন এটা আমাদের জীবনকে কলুষিত করছে আমাদের বিবাহকে বরকতহীন করে দিচ্ছে আমাদের পরিবারগুলোকে নষ্ট করছে তো প্রথমেই আমাদের বুঝতে হবে ইসলাম বিবাহ উপলক্ষে আনন্দ করাকে উৎসাহ দিয়েছে রসল্লা ইসলাম বিবাহের সময় আনন্দ করা মেয়েরা মেয়েরা মেয়ে মহলে নির্মল গীত গাওয়া হাসি আনন্দ করা মেয়েকে সাজানো ইত্যাদি খাওয়া দাওয়া এগুলোকে উৎসাহ দিয়েছে কিন্তু এই আনন্দ নির্মল আনন্দকে বাদ দিয়ে তথাকথিত গান বাজনা অশ্লীলতা বেহায় আপনা নাচ ইত্যাদির ভিতরে যে আমরা একদিকে কঠিন পাপে লিপ্ত হচ্ছি অকারণ পাপে আরেকদিকে আমাদের নতুন দম্পতির পারিবারিক জীবনটাকে বর কঠিন করে দিচ্ছি প্রথমেই যে বিষয়ে আপনি প্রশ্ন করেছেন সেটা হলো গায়ে হলুদ গায়ে হলুদের কয়েকটা পর্যায়ে আছে মেয়েদের জন্য হলুদ বা হলুদ জাতীয় কিছু মেয়ে মহলে পরিয়ে তার সৌন্দর্য বৃদ্ধি করে এটা বৈধ সময় হলুদ ব্যবহার করা আর কোনো মেয়ে যদি মেয়েকে হলুদ মাখায় এটা অবৈধ তবে পুরুষের জন্য পাত্রপক্ষের পুরুষেরা এসে বা এটা কঠিনতম হারাম আর পুরুষের জন্য হলুদ জাতীয় কিছু জাফরান জাতীয় কিছু গায়ে মাখাটাই রসুল্লাহাম কঠিন কঠিনভাবে নিষেধ করেছেন খালুক আসফর হলুদ বিষয়গুলো মানুষেরা দাড়িতে মাখতে পারবে চুলে মাখতে পারবে কাপড়ে মাখতে পারবে কিন্তু হাত পা শরীরে এগুলো নারীদের জন্য নারীদের ইসলাম নারী এবং পুরুষের সৌন্দর্য চর্চাকে পৃথক করেছে মেয়েদের জন্য হাতে পায়ে মেহেদি ব্যবহার করা হলুদ মানে জাফরান ব্যবহার করা ইত্যাদিকে উৎসাহ দেওয়া হয়েছে আর পুরুষদের জন্য হলুদ খেজাব আতর ইত্যাদিগুলো দাড়ি চুল কাপড় ইত্যাদিতে ব্যবহার করতে উৎসাহ দেওয়া হয়েছে কিন্তু হাতে পায়ে ব্যবহার করতে নিষেধ করা হয়েছে কাজেই প্রথম কথা মেয়েদের পুরুষের জন্য হলুদের অনুষ্ঠান এটা অবৈধ দ্বিতীয়ত যদি কোনো মেয়ে বিবাহ উপলক্ষে কোনো নারী ওই কোনে পক্ষের মেয়ে বা ছেলে পক্ষের বেগানা মেয়ে যদি তার গায়ে হলুদ দেয় এটা আরেকটা একটা কঠিন হারাম অপরাধ যেটা অশ্লীলতা পর্দাহীনতা এগুলো থেকে আমরা আশা করি আমাদের দিনদার মুসলমান ভাইরা বিরত থাকবেন ভাইরা পাপ আমরা বাধ্য অনেক করি এই অকারণ আনন্দের নামে অকারণ পাপ করে কিছুই পেলাম না আল্লাহর কাছে গোনা জমা হলো এগুলো থেকে অন্তত আমরা বেঁচে থাকার চেষ্টা করি আল্লাহ তালা তো তাহলে নির্মল আনন্দের ক্ষেত্রে মহিলারা যেমন মহিলা মহলে গীত গাইতে পারবে বৈধ উৎসাহ দেওয়া আছে আরেকটি বিষয় হলো যে তফ বাজাতে উৎসাহ দিয়েছেন ওসলাম বিয়ের সময় বিশেষ করে বিয়ের এলানের জন্য এক ধরনের বাদ্যযন্ত্র ছিল দফ অর্থাৎ আটা চালার মতো এক সাইডে বাড়ি দিলে এটা হাওয়া এটা এগুলো বাজাতে জানান দেওয়ার জন্য জানান দেওয়ার জন্য হ্যাঁ এটা করা যেতে পারে তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা হারাম কাজ আমাদের সমাজে প্রচলিত হয়ে গেছে এটা থেকে দূরে আসতেই হবে যদি আমরা সুন্নাহ দ্বিতীয় যে প্রসঙ্গটা আমরা জানতে চাইছি আনুষ্ঠানিকতার মধ্যে আরেকটি বিষয় আছে যে বরযাত্রী যাওয়ার যে রীতিটা বরযাত্রী যাওয়ার জন্য ইসলামের বিধান হলো যে বিবাহে বরযাত্রী যাওয়া আমাদের দেশে যৌতুকের একটা অংশ বরযাত্রী মানে কনের পিতাকে আমাদের দেশে যেভাবে অত্যাচার করা হয় মুসলমান নামধারী একটা সমাজে আমরা নিজেদের মুসলমান দাবি করি কিন্তু আমরা আচরণে কখনোই মুসলমান হতে পারিনি এখনও যার একটা হলো যৌতুক আর যৌতুকের একটা প্রকাশ হলো বরযাত্রী আমাদের ইসলামী বিবাহের ক্ষেত্রে মূলনীতিটা বুঝতে হবে সেটা হলো যে পাত্রের জন্য ফরজ হলো তার স্ত্রীকে মোহর দেওয়া এবং পাত্রের জন্য সুন্নত হলো অলিমা করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়িকে খাওয়ানো পাত্রীর পিতার উপরে কোনো খরচ আল্লাহ দেননি নির্ধারণ করেন তার জন্য না কোনো মোহর আছে না কোনো যৌতুক আছে না কোনো খর খাওয়ানো আছে তিনি ইচ্ছা করলে তার মেয়েকে বা জামাইকে কিছু উপহার দিতে পারেন এটা তার ঐচ্ছিক আর তার বাড়িতে কোনো মেহমান গেলে খাওয়াতে পারেন বিবাহ উপলক্ষে বরযাত্রী নিয়ে যেতে হবে এটা ইসলামের কোনো নির্দেশনা নয় বিবাহ উপলক্ষে অলিমা খাওয়া দাওয়া তো বর করাবে নিজের বাড়িতে কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে আমাদের দেশে বরযাত্রীর প্রথা কঠিন ভাবে বসেছে পাত্রের পিতা তার হবু বেআই কে বলেন বরযাত্রী কতজন যাবে পাত্রে পাত্রের পিতা পিতা যদি বলেন জন ভিমরি খান কি বলেন আমার এত বড় বংশ আমার ছেলের এত বন্ধু একশো জনের কমে যাওয়া যাবে না দুইশো জন পাঁচশো হবে না অর্থাৎ আপনার ছেলের বন্ধু বান্ধব বেশি হলে আপনার গোষ্ঠী বড় হলে আপনারা বড় অলিমা করেন আপনি আরেকজনের বাড়িতে জোর করে চাঁদাবাজি করবেন কেন কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই চাঁদাবাজি আমাদের সমাজের নিয়ম হয়ে গিয়েছে সেখানে পঞ্চাশ জনের জায়গায় একশো জন একশো জনের জায়গায় দেড়শো জন কারণ আমাদের সমাজে খাওয়া সাধারণত পয়সার বিনিময়ে খেতে হয় দুটো খাওয়া ফ্রি খাওয়া যায় একটা হলো বরযাত্রী খাওয়া আর একটা হলো মানুষ মরে গেলে খাওয়া তো এই বরযাত্রী খাওয়াতে পঞ্চাশ জনের জায়গায় একশো জন সবাই যেতে চায় কারণ খরচ করতে হয় না ফ্রি গাড়িতে যেয়ে খাওয়া আসা যায় তো ভাইরা বরযাত্রী কমান বরযাত্রী একান্ত যেগুলো না গেলে নয় সেগুলো যাবে বরযাত্রী আর বিবাহের অনুষ্ঠান ছেলে বাড়িতে অলিমা করবে সাধ্যমতো খাওয়াবে মেয়ের বাড়িতে বরযাত্রী যে আনন্দ করবো এটা ইসলামের নির্দেশনা নয় পাত্রীর পিতার ইচ্ছার বাইরে যদি আমরা একজনও বরযাত্রী নিয়ে যাই তাহলে সেটা যৌতুকের ন্যায় হারাম অপরাধ হবে আরেকটা এখানে আমি বলি যে আমাদের সমাজে অনেক এলাকাতে আছে যে ওই বদযাত্রী শুধু যায় না বদযাত্রীর মেনু কী হবে এ কী বলে আপনার ওই চাঁদা থাকতে হবে অমক অমক আইটেম থাকতে হবে তা না হলে পাত্রীর পিতার কোনো মূল্য থাকবে না দুর্ভাগ্যজনক আসলে বদযাত্রী যাওয়ার সিস্টেমটাই ইসলামে এরকমভাবে নেই যদি কিছু সংখ্যক মানুষ যায় সংক্ষেপে তাদেরকে পাত্রীর পিতা যা পারেন খাওয়াবেন আমরা কোনো মেনু দিতে পারি না সামাজিক আনন্দ বিবাহত তো জাগতিক সামাজিক আনন্দর ক্ষেত্রে যতক্ষণ না শরীয়ত বিরোধী কিছু আসবে বৈধ বিবাহে আনন্দ রস্তাম বৈধ করেছেন কাজেই বিবাহে গেট বানিয়েছে হাসি আনন্দের ভিতরে যদি গেট ধরাধরি হয় আশা করি অবৈধ হবে না কিন্তু বেপর্দা থাকলে বার্গেনিং থাকলে অথবা এটা মাধ্যমে যে অপ্রীতিকর পরিবেশ তৈরি হয় এটা বিভিন্ন জায়গায় ঘটে এজন্য আমরা অনুরোধ করব। যে গেট বানিয়েছেন সম্মান করতে সেখানে আমার টাকা নিলে তো আরও সেটা নিচতা হয়ে গেল এই জন্য এগুলোর ভিতরে না যেয়ে আমরা বরযাত্রী কম করি আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনি বলতে দেননি সেটা হলো বরযাত্রী যাওয়া পাত্রীর পিতার ইচ্ছার বাইরে এটা যৌতুক হারাম তার বাড়িতে জোর করে খাওয়া এটা জঘন্যতম চাঁদাবাজি তার উপরে কোনো মেনু চাপিয়ে দেওয়া এটা কেমন যেমন আপনি একজনের অস্ত্র নিয়ে বন্দুক নিয়ে যেয়ে বললেন যে চাচা আপনার বাড়িতে মেহমান তাড়াতাড়ি ছাগলজবী করেন এটা যেমন আপনি চাঁদাবাজি করলেন বন্দুক দেখিয়ে কঠিন হারাম একই রকমের হারাম আমরা আশা করি এই বরযাত্রী যাওয়ার এই কঠিন হারাম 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 বরযাত্রী বরযাত্রী মূলত নয় যাওয়ার মাধ্যমে যে অনেক আমরা আমরা করছি এগুলো থেকে আত্মরক্ষা করব। হবে তো ইজাব কবুলের ক্ষেত্রেও আমাদের সমাজে আমরা লক্ষ্য করছি যে মেয়ের কাছে অনেকে যাবে যে তাকে একজন আলেম সাহেব বলবে যে অমুকের ছেলে অত টাকা দেন আপনাকে বিবাহের প্রস্তাব দিয়েছে আপনি রাজি আসেন কি না তখন তিনি ওই ওখান থেকে বলবেন কবুল না বলা পর্যন্ত তাকে বলতে থাকবে যদি কবুল বলো বলো ইত্যাদি এই যে সিস্টেমগুলো এগুলোকে আসলে বা বিবাহ এগুলো হতো আসলে এখানে বিবাহের মূল আনুষ্ঠানিকতা প্রথম কথা হলো বিবাহের অনুষ্ঠানের ক্ষেত্রে আমরা বুঝতে হবে যে ইসলাম কোনো পুরোহিত তান্ত্রিক ধর্ম নয় ইসলামে মূলত বিবাহের আক্তটাকে একটা জাগতিক বিষয় যেখানে নারী পুরুষের অধিকার রক্ষার সাক্ষী লাগবে ঘোষণা দিতে হবে নারী পুরুষের ইজাব কবুলের মাধ্যমে বিবাহ হবে তবে আলে মোলামা নেককার মানুষদের মাধ্যমে এটা করানো এটা সাহাবিগণের সুন্নত বা এটা করতে এখানে পদ্ধতি রসুল্লাহ সাল্লাম বললে আলেন ওয়াহাদ নেকা ওয়াজ আলু হু ফিল মাসাজিদ আউল মসজিদ তোমরা নেকার বিবাহের ঘোষণা দেবে এবং বিবাহের এই অনুষ্ঠানটা মসজিদে করবে ঘোষণাটা মসজিদে করবে তো এই জন্য বিবাহের ক্ষেত্রে সর্বোত্তম পদ্ধতি হলো যে মেয়ের পক্ষ থেকে মেয়ের সম্মতি এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ইসলামের আগে কোনো ধর্মে বিবাহের ক্ষেত্রে পাত্রীর সম্মতির কোনো গুরুত্ব দেওয়া হয়নি বাইবেলে দেওয়া হয়নি খ্রিস্ট ধর্মে দেওয়া হয়নি হিন্দু ধর্মে দেওয়া হয়নি হিন্দু ধর্মে দেওয়া হয়নি সর্বপ্রথম মোহাম্মদ সাল্লাম বললেন মেয়ে ছোট হোক বড় হোক মেয়ের অনুমতি ছাড়া কোনো বিয়ে হবে না এই জন্য মেয়ের অনুমতি নেওয়াটা বাধ্যতামূলক এবং অনুমতি ছাড়া বিয়ে হলে বৈধ বৈধ হবে হবে না না বিবাহ পিতা যতই রাজি হোক পিতা কোনো মেয়েকে বিয়ে দিতে পারে না তার অনুমতি ছাড়া সম্মতি লাগবে অনুমোদন লাগবে তার সন্তুষ্টি লাগবে এই জন্য মেয়ের সম্মতি নিতে হবে এবং সম্মতির সাক্ষী লাগবে এটা ঠিক তবে সম্মতির সাক্ষী গ্রহণের সময় অন্য মানুষের যে মেয়েকে দেখবে এটা পর্দাহীনতা এটা শরীয়তে হারাম সর্বোত্তম পন্থা হলো মেয়ের কাছে যে সাক্ষী সহ মেয়ের আত্মীয় স্বজন যারা মাহরম তারা অথবা মেয়ে পর্দায় থাকবে বাইরে থেকে সাক্ষীরা শুনবে কবুল করতে বলা হবে মেয়ে যদি কবুল বলে সুস্পষ্ট আলহামদুলিল্লাহ হাদিস কুমারী মেয়েরা যদি কবুল না বলে শুধু চুপ থাকে আপত্তি না করে এটাও কবুল বলে ধরা হবে এরপরে মসজিদে এই আখটা সম্পন্ন করা হবে আগদের ক্ষেত্রে কয়েকটা বিষয় আছে একটা মোহর নির্ধারণ করতে হবে এটা রসুল্লাহ সাল্লামে মোহর দেওয়া ফরজ নির্ধারণ না করে বিয়ে করলেও বিয়ে হয়ে যাবে সেক্ষেত্রে ওই মেয়েকে তার বোনেরা যে পরিমাণে মোহর পেয়েছে ওই পরিমাণ মোহর দেওয়া ফরজ হবে তবে মোহর নির্ধারণ করে এরপরে খুদবা পড়বে খুদবার পরে ইজাব কবুলের মাধ্যমে আঁকতে হবে এবং এরা মসজিদে হওয়াটাই সর্ব মোহরটা তাৎক্ষণিক পরিশোধ করতে হবে না বাকি কিছু থাকলেও চলবে মোহর দেওয়া ফরজ এবং মোহর হবে পাত্রীর সম জন্য সম্মানজনক পাত্রের সাধ্যের ভিতরে একেবারে কম হয় রসুল্লাহ সাল্লাম তার বিবাহে বিভিন্ন বিবাহে বেশ ভালো পরিমাণ মোহর দিয়েছেন হজর রসুল্লাহাম তার মেয়ে ফাতেম রাদ বিবাহে আলীর রাদ তালাহু বারো উকিয়া অর্থাৎ জাকাত ফরজ হয় মানে প্রায় তিনবার না পাঁচ উকিয়াতে জাকাত ফরজ হয় বারো উকিয়া প্রায় সোনার দামে প্রায় সাত আট লক্ষ টাকার সম্পদ তাকে মোহর হিসেবে দিয়েছিলেন রোফার দামে প্রায় এক লাখ টাকার সম্পদ যাই হোক এই জন্য মেয়ের মর্যাদাকে রক্ষা করে আবার পাত্রের সাধ্যের ভিতরে থাকে এরকম মোহর নির্ধারণ করতে হবে এবং অবশ্যই পরিশোধ করতে হবে কোনো স্বামী যদি মোহর দেব না এই নিয়েতে মোহর ধরে আল্লাহ তাকে প্রতারক হিসেবে কেয়ামতের দিন জাহান নামে দেবেন তবে সব মোহর দিয়ে দেওয়া মোটো শর্ত নয় মোহর মোটে না দিলেও বিবাহ হয়ে যাবে বৈধ হবে সম্পর্ক বৈধ হবে মোহর কিছু উসুল করা যায় কিছু পরে দেওয়া যায় সম্পূর্ণ শোধ করেও দেওয়া যায় এটা পাত্র পাত্রী সমঝোতার ভিতরে সম্মতির ভিত্তিতে তবে এটা পরিশোধ করতে হবে যত সময় লাগে যত সময় লাগে পরিশোধের নিয়েতেই নির্ধারণ করতে হবে বাসর রাত্রের কথায় আমরা হয়তো পরে আসব যে স্ত্রীর কাছে ক্ষমা চাওয়া যে এটা একটা কঠিন নোংরা জঘন্য বর্বরতা আর আমাদের সমাজের কোনো কোন প্রচলিত বইয়ে আছে রসুল্লাহ ইসলামের নাকি নাউজবিল্লা তার স্ত্রীদের কাছে মোহর ক্ষমা চাইছিলেন কাজে বাসর সাথে রসুল্লাহ সাল্লামের নামে কি জঘন্য মিথ্যা কথা মোহর নির্ধারণ করে দেওয়ার জন্য এখানে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না মোহর পরিপূর্ণ বুঝে দেওয়ার পরে যদি স্ত্রী কিছু দিয়ে দেন সেটা ফেরত দিয়ে দেন তাহলে সেটা স্বামী ভোগ করতে পারে তো স্যার আমাদের তো অনেকগুলো জানবার বিষয় ব্যাপারে এই সম্পর্কে আমরা আরেকটা বিষয় জানবো যে বিয়ে তো সম্পাদন হলো এখন যাবে ছেলেকে অর্থাৎ বরকে কনের কাছে পাঠাবে এখন নানীরা অন্যান্যরা মিলে কি সব আনুষ্ঠানিকতা করে এটাকে অন্দর মহল বা অন্দরগড় বলা হয় এটার কতটা বৈধতা ইসলাম দিয়ে আসলে ইসলামে বিবাহে আনন্দ করতে ইসলাম নির্দেশ দিয়েছে তবে আনন্দটা নির্মল হতে হবে পর্দার ভিতরে হতে হবে এবং আনন্দের নামে জন্য কোনো মানে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়